Hello everyone, good evening. হ্যাঁ, এখন সন্ধ্যা, কারণ আমি আজকে সারাদিনে না কোনো ভিডিও বানাইনি, ব্লগিং ভিডিও শ্যুট করিনি। আর আজকে একটা অন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি ব্লগিং করিনি তো কি হয়েছে, আমার মেয়ে কিন্তু ব্লগিং করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি বলতো, লাইট থাকছে না, না বাইরের ওয়েদার ভীষণই খারাপ, ওই জন্য সারাদিন মানে ঘরের মধ্যে আরও অন্ধকার হয়ে রয়েছে, ওই জন্যই কোনো ভিডিও শুরু করিনি। তা তোমরা ভাবছো যে আমার মেয়ে কোথা থেকে আসলো, তোমরা তো সবসময় দেখো আমার ছেলে। হ্যাঁ, আমার একটা মেয়েও আছে, এখানে আনিনি কারণ দুটোকে নিয়ে একসঙ্গে পারবো না, তার জন্য মেয়েকে বাড়ি রেখে এসেছি আর ছেলেকে নিয়ে এসেছি। ছেলে একটু বড় হলে ওটাকেও রেখে আসবো। আসলে আমার মামাম মানে আমার দিদির মেয়ে, ও কিন্তু আমার ভিডিও দেখে, ও সারাদিনই আমার ভিডিও দেখতে থাকে। আর আমার ভিডিও দেখে দেখে ও কি ব্লগিং শিখেছে সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আমি ভাবলাম যে আমি যেহেতু আজকে কোনো ভিডিও করতে পারিনি, তাহলে আমার মামামের ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি দ্বিতীয় মা বলে কথা, মিমি ও মানে কি বলতো, ওর মা যদি সব মানে বলে না যে মামা মামা যদি কিছু হয়ে যায়, আমায় আমি যদি মানে মরে যাই তাহলে তুই কী করবি, বলে আমার মিমি আছে তো। মানে আমার সঙ্গে ওর মানে একদম ছোটোবেলা থেকে মানে ও না কোনো দিন আমাকে ভুলেইনি। মানে বাচ্চারা হয় না যে অনেক দিন না দেখলে একটা চেহারা ভুলে যায়, ও ছোটো থাক মানে ছিল যখন, তখন থেকেই ওর সঙ্গেই মানে ছোটো থাকতেই ওর সঙ্গে একটা আলাদাই কানেকশান আমার। তো এই আর কি, কোনো কিছু প্রবলেম হলেই মিমি মা বকেছে, মা এই করেছে, হ্যাঁ আমার মিমিকে বকলে কেন, আমার মিমিকে এই করলে কেন। তো আজকে আমার কিউট মামাম তোমাদের জন্য কিছু ভিডিও বানিয়েছে, আমার মামাম কিভাবে ভিডিও করছে সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। প্লিজ যদি ভালো লাগে আমার মামামের ভিডিওগুলো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে, আর ভিডিওগুলো একটু দেখবে। আমি এই ভিডিওটার পরে মানে ওর ভিডিও ক্লিপগুলো কিছু কিছু ভিডিও মানে দিদি করে পাঠিয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে মানে শেয়ার করে দেব এই আর কি। তা অবশ্যই কিন্তু তোমরা জানাবে কমেন্টে যে ভিডিওগুলো কেমন লাগছে। আর কাল থেকে আবার অবশ্যই চেষ্টা করব যে ডেলি ব্লগিং ভিডিও দেওয়ার। আর কি বলতো, বাইরে বাইরে বলছি কেন, উপরে হয়তো এখন বরফ পড়ছে, আর ওয়েদার ভীষণই খারাপ, মানে পুরো বাইরে সবসময় অন্ধকার হয়ে থাকছে, আর ভীষণ হাওয়া চলছে, তার মধ্যে বৃষ্টিও হচ্ছে। আর বাবু তো দেখেছো যে শরীর ভালো না, তার জন্য মানে কি বলতো ডক্টরের কাছে নিয়ে যাবো সেটাও পারছি না। তো চলো এইভাবেই চলছে। ঘরে ওষুধ ছিল সেটাই খাইয়েছি। তার বেশি কথা আমি কিছু আমি আর বেশি কিছু বলবো না, তোমরা এরপরে আমার মামামের ভিডিওগুলো দেখবে, আর প্লিজ একটু লাইক করে দেবে, তার ভিডিও দেখে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, আমি ভালো আছি। আমি বলছি তুই না তো।
মাথাটা নিচু করো, চুলটা বাঁধা, মাথাটা নিচু করো।
দেখেছো আমি কত সুন্দর বাড়ি? এই দেখো কত সুন্দর বাড়িটা দুজনে।
হুম।
দেখো এটা আমার ভুল হচ্ছে। ভাই বন্ধুরা, বন্ধুরা কেমন বন্ধুরা কেমন আছে সবাই? সবাই ভালো আছে, আমি ভালো আছি, বাবা ভালো আছে। আমি সাহায্য করতে একটু আমার ব্যথা লাগেছে, একটু আমাকে ঘুরতে দেবে দেশে দিত, আমার ঘুরতে দিয়েছে, আমার ব্যথা যাচ্ছে।
কে গুঁতো দিয়েছে মামাম তোমাকে?
বাবা আমাকে আইটেম দেয় না, চকলেট দেয় না, একটু আমাকে জালি দেয় না, একটু আমাকে মাখা জালি দেয় না, মাখা জালি মাখা জালি করে
হুম। ভালো করে ভালো করে করো মেকআপটা, হয়নি।
কেন এই দেখো আমি বানাচ্ছি এখন, এখন জামা ভয় হয়েছে, এই যে পড়ে যাচ্ছে, এই যে এই যে বান হয়ে যাচ্ছে আমার ব্রাশটা, আমার এনজয় হয়। এখন এটা হয়ে গেছে আমার ব্লাউজটা। এখন আমার ব্রাশ করতে হবে। এই যে একটা কি করলাম, একটা দিন ব্যায়াম করলাম, ব্যায়াম সকালে ব্যায়াম করলাম। এখন দাগ দিলাম, এবার এবার কাটে নিয়ে এলাম, এটা কাটে নিয়ে এলাম মাম্মাম জন্য।